হাটহাজারী পুন্ডরিক ধামে নৈতিক দে'র অন্নপ্রাশন সম্পন্ন। নমস্কার, আপনাদের সাথে আছি আমি বৃষ্টি দাস। এতক্ষণ শুনছিলেন সনাতনী ওং সংবাদের শিরোনাম, এখন বিস্তারিত। হাটহাজারী মেখল মহাতীর্থ স্থান পুন্ডরিক ধামে ধর্মীয় ভাবগম্ভীর পরিবেশে অনুষ্ঠিত হল সনাতনী ওং সংবাদের প্রতিষ্ঠাতা, প্রকাশক ও রাঙ্গুনিয়া গীতা শিক্ষা নিকেতন ও কমিটির রাগিশিকের সভাপতি রঞ্জন দে ও লাভলি মিত্রের দ্বিতীয় সন্তান নৈতিক দে শুভ অন্নপ্রাশন অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সনাতনী ওং সংবাদের যুগ্ম সম্পাদক রণ দাশগুপ্ত, চট্টগ্রাম প্রতিনিধি মিলন বৈদ্য শুভ, অঞ্জন লাল মহাজন, শর্মিষ্ঠা বিশ্বাস, চম্পা বৈদ্য ও উর্মি বৈদ্য সহ অনেক ভক্তবৃন্দ। শুভ এই অন্নপ্রাশন অনুষ্ঠান শেষে সকলে নৈতিক দে সুস্বাস্থ্য, দীর্ঘায়ু ও আলোকময় ভবিষ্যতের জন্য প্রার্থনা ও আশীর্বাদ জানান।
সুপ্রিয় সনাতনী, আমরা অবস্থান করছি হাটহাজারী মেখল পুন্ডরিক ধাম প্রাঙ্গণে। আজ শুভ অন্নপ্রাশন। আমাদের সনাতনী ওং সংবাদের সম্পাদক মহাশয়ের কনিষ্ঠ পুত্র নৈতিকদের অন্নপ্রাশন। আজ এই মুহূর্তে দিনে আমরা যারা সম্পাদক মহাশয়ের যারা এখানে আত্মীয় স্বজন হতে শুরু করে এবং আমরা যারা ওং সংবাদের যারা রিপোর্টার আছি সবাই এখানে অবস্থান করছে। আসুন দেখতে থাকুন। আসলে অন্নপ্রাশন শব্দটা কিন্তু অনেক পবিত্র জিনিস। আমরা কিন্তু মাছ মাংস করে থাকি, আবার সেটা কিন্তু মন্দিরে যে করা নিয়ে বিষয় নিয়ে আমরা একটু প্রশ্ন এবং তথ্যচিত্র তুলে ধরব।
হ্যাঁ, এই কে এই কে এই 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 এদিকে তাকা না। এই কে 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 এই।
এই বাদ বাদ এটা দেরি দেরি এখন প্রসাদ মাঝে হাই ফেলা। একে সা একে সা এই অনেকে চাও না এই ওকে মাসি একে সা দিয়ে রে একে বেশি কিতে লাগে কেন ভাই সবাই একে সা একে সা ওকে।
আহ, অন্নপ্রাশনে আসছেন, আপনি কি আপনার আহ, সন্তানকে এখানে মঠ মন্দিরে গিয়ে অন্নপ্রাশন করিয়েছেন?
না, আমি করাইনি, তবে আমার এখানে এসে অনেক মানে সুন্দর লেগেছে, জায়গাটা অনেক সুন্দর। আহ, বা ভবিষ্যতে যারা করবে ওদেরকে আমি অনুপ্রেরণা দেবো যে বা এখানে করাইলে অনেক সুন্দর হবে, জায়গাটা অনেক সুন্দর। এবং ভবিষ্যতে আমার ছেলেকেও যদি বিবাহ করাই, যদি এটাকে আমার একটা আশা থাকবে, এখানে আমি আসার জন্য একটা
হ্যাঁ, সর্বপ্রথম মুখে ভাত এবং ভগবানের আশীর্বাদ,
ভগবানের আশীর্বাদ নেওয়ার জন্য আসবো, এটাই আর কি।
অসংখ্য ধন্যবাদ।
দিদা, আপনার ধামে অন্নপ্রাশনে এসে অনুভূতি এবং কেমন লাগছে একটু প্রকাশ।
খুব ভালো লাগছে, অনেক অনেক ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে। আর কি বলবো,
ভবিষ্যৎ প্রজন্মকে কি বলতে চান?
ভবিষ্যতে ইয়াতে আরো উন্নত দিকে যাক, হ্যাঁ হ্যাঁ,
সবাইকে কি মন্দিরে অন্নপ্রাশন করার জন্য আপনারা প্রার্থনা এবং আশীর্বাদ করলে তাহলে তো পারে।
আশীর্বাদ, শত শত আশীর্বাদ।
এখন রেডি?
দিদা, ধামে এসে আপনার অন্ন এই অন্নপ্রাশনে এসে আপনার কেমন লাগছে অনুভূতিটা প্রকাশ।
আমার খুবই ভালো লাগছে, অসম্ভব আনন্দ লাগছে। মানে আশা করি আমিও যেন নানান দেশে প্রচার করি এবং অন্য অন্য সময় আসতে পারি।
ধন্যবাদ আপনাকে। কেমন লাগছে?
খুব ভালো লাগছে, ভবিষ্যৎ আরো উজ্জ্বল হোক, আরো সুন্দর হোক, এটা কামনা করি।
ধন্যবাদ। অনুভূতিটা একটু প্রকাশ করুন।
আমার খুব ভালো লাগছে, পবিত্রতা আর সব ভালো লাগছে আমার।
যেত।
প্রিয় দর্শক, সনাতনী ওং সংবাদের যুগ্ম সম্পাদকের কাছে আমি অবশ্যই একটু অনুপ্রেরণা জানবো যে ধামের মধ্যে অন্নপ্রাশন করাটা ওনার অনুভূতিটা কেমন?
নমস্কার, জয় গীতা। আসলে বলতে গেলে আমরা সনাতন সম্প্রদায় অনেক পিছিয়ে পড়েছি, কারণ দেখা যাচ্ছে আমরা বিভিন্ন অনুষ্ঠান যেমন অন্নপ্রাশন বা ওই যে বিবাহ এবং বিভিন্ন সনাতন ধর্মীয় অনুষ্ঠান, সামাজিক অনুষ্ঠান, বিভিন্ন যে অনুষ্ঠানগুলো আছে আমরা সেগুলা বিভিন্ন কমিউনিটি সেন্টার কেন্দ্রিক হয়ে গেছে, যাহা আসলে ভবিষ্যতে আমি মনে করি এটা আমাদের জন্য শুভকর হচ্ছে না। কিন্তু আমাদের এই যে সম্মানিত প্রতিষ্ঠাতা এবং সম্পাদক মহোদয় এর যে কনিষ্ঠ পুত্রের যে আয়োজনটা আমাদের কাছে করে একটা দৃষ্টান্ত স্থাপন করেছেন, সেটা আমি মনে করি আমাদের প্রত্যেকটা সনাতনী সমাজেরই প্রত্যেকটা সন্তানের জন্য, নিজের জন্য এবং পরবর্তী প্রজন্মের জন্য একটি উদাহরণস্বরূপ থেকে যাবে। কারণ আমি মনে করি, দেখেন, আমরা যদি সবাই যদি নিজ নিজ ধর্মীয় আবেগ থেকে এই কাজগুলো যদি করে, আমাদের বৈদিক যে সনাতনী কৃষ্টি আছে সেগুলা দিন দিন আরও সুপ্রসারিত হবে এবং আমাদের যে ধর্ম থেকে বিচ্যুতি সেটা আর হবে না। তারপরে সাথে সাথে আমাদের যে ছোট বাচ্চারা আছে, যে যারা ছোট থেকে বড় হচ্ছে, এখন তারা আমাদের ধর্ম সম্পর্কে জানতে পারতেছে না, কারণ তারা মন্দিরমুখী না বা বিভিন্ন যে মন্দির কেন্দ্রিক যে প্রতিষ্ঠানগুলো আছে, অনাথ আশ্রম বা এই বিভিন্ন ধাম, এগুলো সম্পর্কে তাদেরকে আমরা জানানোর সুযোগটা পাচ্ছি না। এখন এই যে অনুষ্ঠানগুলোর মাধ্যমে যদি আমরা তাদেরকে এই যে মন্দির এবং বিভিন্ন মন্দির কেন্দ্রিক প্রতিষ্ঠানগুলোতে নিয়ে আসি, তাহলে তাদের জানার আগ্রহ বাড়বে যে আসলে এই প্রতিষ্ঠান আমরা কেন আসলাম, এই প্রতিষ্ঠানের ইতিহাস কি। এইগুলো জানতে জানতে দেখা যাবে কি আমরা পুনরায় সেই বৈদিক সংস্কৃতিতে ফিরে যেতে পারবো এবং তারা তাদের মধ্যে সেই বৈদিক চেতনা জাগ্রত হবে। এইগুলো আসলে মানে আমাদের জন্য মনে হয় খুব ভালো হবে, কারণ যেহেতু দেখা যাচ্ছে দিন দিন আমরা অন্ধকার জগতের দিকে চলে যাচ্ছি, তাহলে আমরা অন্ধকার জগৎ থেকে পুনরায় আলোর জগতে আসার জন্য আমি মনে করি এর কোনো বিকল্প নেই। ওকে, ধন্যবাদ।
অন্নপ্রাশন সবাই মাছ মাংস নিয়ে তাড়াহুড়ো, তো আপনার অনুভূতি ধামে এটার উত্তরটা যদি দিতেন।
সবাইকে আমার নমস্কার। আমার শুধু একটাই আশা ছিল যে সন্তানকে, সবাই তো অন্নপ্রাশন করায়, সবাই অন্যান্য জায়গায় গিয়ে পশু হত্যা করে যে মাছ মাংস দিয়ে অন্নপ্রাশন করায়, সেটা আমার কখনো ভালো লাগতো না। তার জন্য আমি নিজে উদ্দেশ্য করছি মন্দিরে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রসাদ নিয়ে নিজের মুখে দেওয়া, মানে ছেলেকে যাতে ভবিষ্যতে ধর্মপথে থাকে, যে পশু হত্যা না করে নিজে ধর্ম নিয়ে ভবিষ্যৎ জীবনটা উজ্জ্বল হয়। তার জন্য আমি সারা জীবন ভগবান শ্রীকৃষ্ণের পায়ে নিজের সন্তানকে সমর্পণ করলাম, যাতে ভগবান ঠাকুরেই ওদের ভবিষ্যৎ জীবন যাতে উজ্জ্বল করে।
আচ্ছা, আপনার ওই ছেলের জন্য প্রার্থনা করার জন্য যদি একটু প্রকাশ করতেন আপনার ছেলের নামটা।
ছেলের নাম হচ্ছে নৈতিক দে।
আচ্ছা, প্রিয় দর্শকের কাছে আমি একটা অনুগ্রহ চাইবো যে নৈতিকের জন্য যেন এমন একটা কিছু কামনা করা হয় ওনার মা যেটা চাইছেন। ধন্যবাদ। অন্নপ্রাশন সাধারণত সবাই করে থাকে বাড়ি বা নানান জায়গায়, তো আপনার এই যে পুণ্ডরীক ধামে অন্নপ্রাশনের যে একটা অনুভূতিটা একটু যদি বলতেন।
নমস্কার সবাইকে। আপনারা সবাই জানেন হাটহাজারী পুন্ডরিক ধাম একটি তীর্থস্থান। এখানে শুধু অন্নপ্রাশন নয়, যে কোনো মানুষ যদি আসেন একবার দর্শন করেন তাহলে পুণ্যবান হয়। আমরাও অনেকদিন থেকে আশা করেছি এই মন্দিরে আমার সন্তানকে মুখে ভাত দিব বা অন্নপ্রাশন করাবো। আজকে আমার মনের আশা পূর্ণ হয়েছে, সৃষ্টিকর্তা আমার মনের আশা পূর্ণ করেছেন। আমরা যারা সনাতনী আছি সবাইকে অনুরোধ জানাবো, আপনারা মন্দিরে অন্নপ্রাশন করার চেষ্টা করবেন বা অনাথ আশ্রমে করার চেষ্টা করবেন, যাতে করে আমাদের মন্দিরগুলো আরো একটু এগিয়ে যাবে। সনাতন ধর্মটাকেও আমরা যাতে এই ধরনের কাজগুলো যদি মন্দিরে করি তাহলে আরো এগিয়ে যাবে আমি আশা করি। সবাই মন্দিরে করবেন। সবাইকে আপনারা জানেন আমরা সনাতনী ওম সংবাদের দীর্ঘদিন থেকেই ধর্ম প্রচার করে যাচ্ছি, আগামীতেও করব। শুধু আমার সন্তানের অন্নপ্রাশনের বিষয় না, আপনারা সবাই আসবেন, আমরা আছি আপনাদের পাশে। সবাইকে ধন্যবাদ।
আচ্ছা
সচ্চিদানন্দ শ্রী ভক্তিবিনোদ ঠাকুর কি জয়। বৈষ্ণব ঠাকুর।
প্রিয় দর্শক, হিরণ্যকশ্যপের পুরুষে মাতা কয়াধুর গর্ভে প্রহ্লাদ মহারাজ এসেছিলেন, তাও কর্মে এবং আচরণে। পৃথিবীতে কর্ম ছাড়া কিছুই হয় না। তো আমরা সকলে মিলে মন্দিরমুখী যদি আমাদের সন্তানদেরকে আমরা করে থাকি বা করি, অবশ্য অবশ্যই তার মঙ্গল হবেই হবে। অবশ্যই চাইবো যে নৈতিকদের আহ ভালো দিন আপনাদের কাছে কাম্য। সনাতনী ওং সংবাদ, অঞ্জনলাল মহাজন, হাটহাজারী মেখল, পুন্ডরীক ধাম।